কত হলো ভাই? 21.5, 21,500। দর্শক, গরুটা নেওয়ার জন্য চেষ্টা করছিলাম, 21,500 দিয়ে বিক্রি হয়ে গেল, 8 মাসের প্রেগনেন্ট। তো 21,500 দিয়ে বিক্রি হলো। আমরা অবশ্য দাম বলছিলাম 15,000, কিন্তু দেখেন 21,500 দিয়ে বিক্রি হলো। এখন 21,500 দিয়ে কিনে আমাদের মোটামুটি খরচ বরচ দিয়ে 25 পড়ে যায়, তো 35-30 বিক্রি। এই কারণে সাহস পাইলাম না, কোয়ালিটি তেমন না। এইটা দেখি কেমন দাম চাই। দর্শক, আমরা রয়েছি চৌবাড়িয়া হাটার, আপনারা দেখছেন প্রেগনেন্ট গরুগুলো। ইনশাল্লাহ দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ভাই, এটা বয়স কেমন? 4 দাঁত। হ্যাঁ, কয় মাসের গাভিন আছে ভাই? 8 মাস। দামে কত রাখছেন?
কথা বলে
15। দামে 15, 1,15,000 চাওয়া দাম। দাম দর চলতেছে অবশ্য। ওই পাশেরটা, ওটা কত বাবুল ভাই?
যায় বল তোর গারস্থ নেবে যায় বলে।
এটা কার? এটা আপনার? বয়স কেমন কাকা? 4 দাঁত। কত চাচ্ছেন দাম? 130। হ্যাঁ, কয় মাসের গাভিন? 8 মাস নাকি? 8 মাসের গাভিন, 1,30,000 চাওয়া দাম। ওখানে দাম দর চলতেছে অবশ্য। তো দর্শক, আমরা প্রেগনেন্ট গরুগুলো দেখাই আপনাদের, যাতে করে আইডিয়া করতে পারেন কেমন দামে বেচা কিনা হচ্ছে প্রেগনেন্ট গরুগুলো। এটা একটু ছোট সাইজের মধ্যে, মাশাআল্লাহ খারাপ না। 2.5-3 লিটার করে দুধ হবে। কার এটা? ওনাদের। এটা কত চাচ্ছেন? 15, 1,15,000, প্রথম বিয়ান। তো দর্শক, আমরা রয়েছে চৌবাড়িয়া হাটের, এটা রাজশাহী বিভাগের নওগাঁ জেলা, মান্দা উপজেলা। প্রতি শুক্রবারে একদিন করে বসে। এইটা কিন্তু তলাবাট ভালো আছে। বয়স কি ভাই এটা? 6 দাঁত, 4 লিটার করে দুধ অনায়াসে হবে। ওলান পালান কিন্তু ভালো, রেডি গরু, বাচ্চা দিয়ে দিবে কয়েক এক সপ্তাহের মধ্যে। কত এটা ভাই? 15 চাচ্ছে না? কত বলছে? 1,02,000, 3,000 দাম বলছে দর্শক। 1,15,000 চাওয়া দাম। তো ঠিক আছে, ধন্যবাদ। এই পাশে দেখি আরো কিছু গরু।
বয়স কেমন ভাই? দুই দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন? 35, 1,35,000। দর্শক গরুটা মূলত আমাদের পরিচিত ইয়ের জায়গা নাই দেখে আমরা নিতে পারতেছি না। গিরের গরু এটা, প্রথম বিয়ানের, 1,35,000 চাচ্ছেন। কত পর্যন্ত দাম বলছে ভাই? 10-12 বলছে, 1,10,000 12 বলছে। তো মোটামুটি ওনাদের 15 টার্গেট থাকবে, 1,15,000 হয়তো। তো যোগাযোগ করবেন যদি পছন্দ হয় আমাদের সাথে। নোয়াখালী, কুমিল্লা, ফেনীর এইদিকে গাড়ি আছে, তো আমরা ইনশাল্লাহ পাঠানোর চেষ্টা করব। প্রথম বিয়ানের গরু গির, পশমটা কিন্তু অনেক সুন্দর, একবারে পশম নাই বললেই চলে। এই ধরনের গরুর চেহারা কিন্তু সবসময় ভালো থাকে। তো দেখা যাক আরো যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে একটু দেখাই।
কত হলো ভাই? 10,000। ওরা দাঁতে নেই, ও দাঁতে
দাঁতে নাই ভাই?
ভাই, দাঁতে নেই ভাই রে, দাঁতে নেই। ও দাঁত গরু না, দাঁতে নেই।
দাঁতে নিয়ে কয় মাসের গাভীন?
8.5 মাস।
8.5 মাস। চাচ্ছেন কত ভাই?
দাম চাওছে 132 35 চাওছি ভাই।
132, 35 এগুলো চাওয়া দাম।
হ্যাঁ, এবার চাওয়া দাম
বেচা কিনা কতর মধ্যে হবে ভাই?
10 11 12 বলেছে, এই দাম কিনা বলেছে।
10, 11, 12 বলছে।
হুম, যেটা সত্যি কথা সেটাই।
হ্যাঁ, মানে 15 টার্গেট নাকি?
হ্যাঁ, এদের বুঝতে পারি তো।
মাশাআল্লাহ, 1,15,000 ক্রসের।
এই গোটা দাও। আরে আরে আরে
তো এইটাও কিন্তু আমাদের পরিচিত ইয়ের, যদি হাটে বেচা কেনা না হয় সেই ক্ষেত্রে যোগাযোগ করলে আমাদের সাথে ইনশাল্লাহ নোয়াখালী ফেনীর অঞ্চলে যেহেতু গাড়ি আছে আমরা পাঠাইতে পারবো আর কি।
একের গরু ভাই। হ্যাঁ, পয়লা দাঁতে নেই, পয়লা এখন এ বিয়ে না দাঁতবে না। হ্যাঁ, অরিজিনাল নরসিংদীর সাম।
তো এই আর কি, দেখি আমরা প্রেগনেন্ট গরুগুলো আরও যেগুলো রয়েছে ধীরে ধীরে আপনাদের দেখাই চৌবাড়িয়া হাট থেকে। এটা কয় মাস গাভিন ভাই? 8 মাসের গাভিন। হ্যাঁ, বয়স 4 দাঁত। কত চাচ্ছেন? 110। কত বলছে ভাই? 90,000। মাশাআল্লাহ। এটা তো বয়স পুড়ে গেছে না ভাই? কয় মাসের গাভিন?
4 মাসে, 4 মাস,
4 মাস। হ্যাঁ, দাম কত রাখছেন?
90,000।
90,000। মাশাআল্লাহ। দর্শক 90,000 দাম রাখছে, দাম করে নিতে পারবেন। 90 ওটা দাম বলছে। এই পাশেরটা আবার অবশ্য বড় গরু। কত ভাই এটা? 1,42,000 চাওয়া, 35 বেচা।
নামটা কি জানতে পারি?
আমার নাম মোস্তফা কামাল।
আপনার ভিডিওটা দেখতে পাই তো।
ও আচ্ছা আচ্ছা।
দর্শক আমরা রয়েছি চৌবাড়িয়া হাটের, আপনারা দেখছেন প্রেগনেন্ট গরুগুলো। তো আমাদের কেনার মতো কোয়ালিটি গরু নেই, শুধু একটাই আছে, ওই যে গিরের, ওইটা গিরেরটা আছে, বাকি এগুলো দেশি সাম, দেশাল কোয়ালিটির। বয়স পুরানা ভাই, কত চাচ্ছেন? 112। কয় মাস গাভিন? 8 মাস। 112 চাওয়া দাম। কত দাম বলছে? 90 95 এরকম নাকি? হ্যাঁ না, বলতে হবে একটু, বললে আমরা আইডিয়া পাই। দেখেন এগুলো সব কিন্তু দেশাল প্রেগনেন্ট। এই পাশে যেগুলো, এগুলো মোটামুটি দেশাল প্রেগনেন্ট আর কি, সবগুলোই প্রেগনেন্ট। এটা কয় মাসের গাভিন? 9 মাস। কত দাম রাখছেন? 85। কত বলছে দাম? 70, 70 72। এটা কিন্তু প্রেগনেন্ট না থাকলে এমনিতেই 70-72 দাম হয়, মাংসের ওজনেও।
মাংসর মাপে দাম হয় বেশি।
হ্যাঁ, মাংসের মধ্যে দাম হয় বেশি, দাম কমে গেছে বরণ হয়ে। তো দর্শক আমরা প্রেগনেন্ট গরুগুলোই দেখানোর চেষ্টা করলাম, আশা করি যে অনেকটা আইডিয়া পেয়ে গেছেন এখানে কেমন দামে বেচা কেনা হচ্ছে। চৌবাড়ি হাটে আসলে খুব কোয়ালিটি গরু পাওয়া যায় না, দেশাল গরুগুলো পাওয়া যায়। কত ভাই চাওয়া দাম কত? 15, 1 লক্ষ। আর বয়স কয় মাসের গাভিন? 8 মাস চলছে, 15 চাওয়া দাম। কত বলছে? 90 না বেশি? ভাঙতে বলছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বিদায় নেই আজকের এই ভিডিও থেকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ইনশাল্লাহ নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ চেষ্টা করি রেগুলার নওগাঁ জেলার হাটগুলো থেকে বিভিন্ন ধরনের গরুর আপডেট জানানোর জন্য। আমি সাথে রয়েছি আপনাদের মোস্তফা ভাই, মোস্তফা কামাল আর কি। তো ঠিক আছে দর্শক, বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আমরা গাভী বাছুরের আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ আপনাদের। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।